খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। এবার কলকাতা থেকে বালাসোর বেড়াতে গেলে থাকবেন কিন্তু এই রিসর্টে, কারণ এখানে এসি লাক্সারি কটেজ হোক কিংবা থাকা খাওয়ার জন্য কাঁকড়া, চিংড়ি বা যে কোনো সামুদ্রিক মাছ, এখানে কিন্তু খরচ শুরু হচ্ছে মাত্র ১৩০০ টাকা থেকে। উড়িষ্যার বালাসোর স্টেশন থেকে মাত্র কয়েক ঘন্টার অটো বা যে কোনো গাড়ি পথে আপনি পৌঁছে যেতে পারেন ইকো রিসর্টে। এই রিসর্টের সাথেই রয়েছে বাগদা সি বিচ। লাল কাঁকড়া আর ঝিনুকের এই সি বিচের পাশেই আপনি থাকা খাওয়ার সুবন্দোবস্ত পাবেন।
এই মুহূর্তে আমরা বসে আছি মাই ইকো ক্যাম্পে। মাই ইকো ক্যাম্পে কিন্তু লাঞ্চ হচ্ছে, ফ্যামিলির সবাই লাঞ্চ করছে। আর আমার টেবিলে চলে এসেছে রকমারি খাবার। দেখতে পাচ্ছ, একটু ক্যামেরাম্যানকে আসতে বলবো। এইখানে প্রথমেই রয়েছে এক প্লেট চিংড়ি, এখানে রয়েছে পনির, এখানে রয়েছে ভেটকি মাছ, একটা ভেজের মধ্যে দই বেগুন, ডাল, আলু পটলের তরকারি, কাঁকড়া, রয়েছে চিকেন, আর ভাত, ভাজা, চাটনি, পাঁপড় আসছে, আর স্যালাড রয়েছে। মানে সব মিলিয়ে ভুড়ি ভোজ। আর এগুলোর মধ্যে প্যাকেজের মধ্যে একটা একটা মাছের আইটেম থাকে যেটা তোমরা লাঞ্চে পাবে, কিন্তু এক্সট্রা জিনিস, এই জিনিসপত্রগুলো কিন্তু তোমরা চাইলে অর্ডার দিতে পারো। আগে এসে বললে পরে ওরা অ্যারেঞ্জমেন্ট করে দেবে। যে সমুদ্রের পাশে এসে ধরো মাছ খাওয়ার কারো শখ হয়, তা মাছ কিন্তু তোমরা চাইলে এখানে পাবে, শুধু আগের দিন এসে বলতে হবে, এক্সট্রা পেমেন্ট করতে হবে তার জন্য তোমাদের। খাবার দাবারের কোয়ালিটি তো আগের বার গতবার ভিডিওতে যখন দেখিয়েছিলাম তোমাদের, তখন মনে আছে নিশ্চয়ই, অসাধারণ টেস্ট এখানকার রান্নাবান্নার।
ঝাউবনের মধ্যে দিয়ে যেতে যেতে সমুদ্রের নান্দনিক দৃশ্য উপভোগ করতে করতে আপনি কিন্তু নানা ধরনের ভালো ভালো খাবারের আইটেমের সহ এইখানে ফ্যামিলি নিয়ে সময় কাটাতে পারেন।
জঙ্গলি কাবাব, জঙ্গলি।
তাই সেই একঘেয়ে দীঘাপুরি বাদ দিয়ে এবার বালাসোরে সমুদ্রে ঘুরে আসুন। এত পরিষ্কার সি বিচ আপনারা আগে কখনো দেখেননি। এই অফবিট এলাকাটা কিন্তু উড়িষ্যার একটা হিডেন জেম বললেই চলে। হিসেব মতো এটা আমাদের পশ্চিমবঙ্গের কাছে, কারণ দীঘা থেকে মাত্র ১০০ কিলোমিটার দূরেই রয়েছে এই সি বিচটি। তাই ভালো লাগলে ক্যাপশনে দেওয়া নাম্বারে কল করে বাকি ডিটেলস জেনে নিন এবং নিজের থাকার স্লটটি বুক করে নিন।